আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আসলাম নিউ মডেল লোহার দরজা। ডিজাইন খুব চমৎকার। এই দরজাটি হচ্ছে রুমের দরজা। আপনারা চাইলে অল্প খরচের ভিতরে লোহার দরজা বানাতে পারেন। এই দরজার সাইজ হচ্ছে 3 ফিট বাই 7 ফিট, কিন্তু আপনি 3.5 ফিট হলেও এবং 2.5 ফিট হলেও খুব সুন্দর মডেল করে দরজা বানাতে পারেন অবিকল এই ডিজাইনে। এই দরজাটি ওজন হয়েছে 54 কেজি। যে এলাকায় অনেক রেটে দরজা বানানো হয়, যেমন আমাদের এলাকায় বানানো হয় 140 টাকা, অন্যান্য এলাকায় যেরকম রেটে দরজা বানানো হয়, অল্প খরচে আপনারা দরজা বানাতে পারবেন। ডিজাইন খুব আনকমন হলে দরজা হবে সেই মজবুত, কিন্তু দরজা কোনোভাবে টাকা হবে না। আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো লোহার দরজা ভিডিও দেওয়া আছে, আপনারা কীরকম দরজা বানাতে চান। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।